আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নম্বর ওয়ার্ডে সম্পূর্ণ একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ক্যাম্পাসের পাশেই, একেবারে কলেজ ক্যাম্পাসের পাশেই আপনাদেরকে একটি সম্পূর্ণ রেডি ফ্ল্যাট দেখানোর জন্য আমাকে অনেকেই SMS করতেছেন, বলতেছেন যে ভাইয়া শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশেই রেডি ফ্ল্যাট দেখানোর জন্য। তো আজকে সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। এ হলো হাজী বাদশা মিয়া রোড। হাজী বাদশা মিয়া রোডের সামনে আপনারা দেখতে পেলেন একটু আগে শামসুল হক খান স্কুল। এই যে শামসুল হক খান স্কুলের বাউন্ডারি ১৬ ফিট রাস্তার সাথে, অর্থাৎ স্কুলের কলেজ ক্যাম্পাসের সেকেন্ড গেট দিয়ে বের হলে আপনাকে বিল্ডিংয়ে যেতে সর্বোচ্চ সময় লাগবে ৩০ সেকেন্ড। ৩০ সেকেন্ডের মধ্যে আপনি বিল্ডিংয়ে চলে যেতে পারবেন। তো আমরা ধীরে ধীরে বিল্ডিংটির সামনে চলে আসলাম। এই যে বিল্ডিংটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অ্যাপার্টমেন্ট বিল্ডিং। বিল্ডিংটা অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, অর্থাৎ খুব সুন্দরভাবে বিল্ডিংটি তৈরি করা হয়েছে। তো আমরা বিল্ডিংয়ের বাইরের এবং আশেপাশের ভিউগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এক কথায় শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ক্যাম্পাসের পাশের মেন রোডটিতেই অবস্থিত। তো আমরা বিল্ডিংটির সামনে চলে এসেছি, ধীরে ধীরে আমরা বিল্ডিংটির ভিতরে প্রবেশ করব। আমরা আপনাদেরকে বিল্ডিংটির ভিতরে নিয়ে এসেছি এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা গাড়ির গ্যারেজটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে ফিক্সড, যে ১৫৫০ স্কোয়ার ফিট রেডি। তো প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৬৫ লক্ষ টাকা ফিক্সড, ৬৫ লক্ষ টাকা ফিক্সড প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে। তো আমরা নিচের গাড়ির অর্থাৎ পার্কিং এরিয়া, যেটা নিচতলায় পার্কিং এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, লিফট দেখানোর চেষ্টা করতেছি, সিকিউরিটি ব্যবস্থা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। নিচের পার্কিং প্লাস আপনার এই যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি এরিয়া, সিকিউরিটি অর্থাৎ কে আসলো কে গেল সব লিপিবদ্ধ করে রাখছে, CC camera A to Z, এক কথা অসাধারণ। তো আমরা চলে এলাম প্লটটিতে, আপনার তৃতীয় তলায় চলে এলাম। প্লটটি বিক্রি করা হবে তৃতীয় তলায়। আমরা আপনাদেরকে নিয়ে যাব বিল্ডিংটিতে, প্লটটিতে। তো এই যে সামনে অর্থাৎ ৮ কাঠা জমির উপরে ৪ ইউনিট করা, ৪ ইউনিট সামথিং প্লাস ৯ কাঠা জমির উপরে ৪ ইউনিট করা, ৪ ইউনিটের বিল্ডিং। তো লিফট এবং সিঁড়ি অংশটুকু আমরা কমন স্পেসটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই আস্তে আস্তে ধীরে ধীরে আমরা ফ্ল্যাটটির ভিতরে চলে যাব। ফ্ল্যাটটির ভিতরে আপনি পেয়ে যাবেন 3টি bedroom, drawing room, dining room, সুবিশাল দুটো বারান্দা, রান্নাঘর এবং দুটি বাথরুম। তো আমরা বর্তমানে দরজাটি ঢুকেই আমরা সর্বপ্রথম ডাইনিং রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ ইন্টেরিয়র ডেকোরেটর করা, অত্যন্ত ভালো মানের ফার্নিচার ব্যবহার করা হয়েছে এবং আপনারা এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এই অর্থাৎ আপনি ফ্ল্যাটের সাথে এক কথায় প্রায় 5 থেকে 10 লক্ষ টাকার আপনি কাজই পেয়ে যাবেন। ইন্টেরিয়র ডিজাইনগুলো পেয়ে যাবেন, আলমারি থেকে শুরু করে A to Z সব কিছু। এই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ড্রয়িং রুমটি থেকে আপনাকে আবার ডাইনিং রুমে নিয়ে আসলাম। খুব সৌন্দর্য কারুকার্যের মাধ্যমে করা ফ্ল্যাটটি। এই যে সুবিশাল ডাইনিং, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিচেন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ মালিক রুচিশীলতার পরিচয় দিয়েছে, যার জন্য আপনি উনি নিজে নিজে থাকে তো থাকবে তো সেজন্য আপনারা থাকে, সেজন্য ফ্ল্যাটটি সম্পূর্ণ সেভাবে তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরের কাজগুলো অত্যন্ত চমৎকার। এই যে একটা কমন বেডরুম, কমন বেডরুমটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কমন বেডরুম এখান থেকে সামনে এগিয়ে গেলে হাতের ডান পাশে কিচেন, সুবিশাল কিচেন, অনেক বড় অনেক জায়গা। কিচেনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হলো কিচেন এবং এখান থেকে বের হলেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে ইয়েটা কমন বাথরুমটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ ব্যবস্থা বলতে গেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট এবং মহিলা মাদ্রাসা যে কোথাও নেমে খুব সহজে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ক্যাম্পাসের সামনেই, হাজী বাদশা মিয়া রোডেই। আর যদি ঢাকা ডেমরা রোড ধরে আসেন তাহলে কোনাপাড়ায় নেমে আপনাকে আসতে হবে। কোনাপাড়া বাঁশের পোল যে কোথাও দিয়ে খুব সহজে আসতে পারবেন। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দেবেন। আসলে exactly Shamsul Haque Khan school and college এবং কলেজের আশেপাশ সম্পর্কে বলতে হয় না, যারা নতুন হয়তো তাদের জন্য বলা লোকেশনটা। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিন, ফোন দিয়ে এসে যোগাযোগ করুন। মাঝখানে আমরা মাস্টার বেডরুমটি আপনাদেরকে দেখালাম এবং মাস্টার বেডরুমের বাথরুম A to Z সব কিছু দেখালাম। এখন আপনাদেরকে আমরা আবার ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছি বাইরে নিয়ে যাব। তার আগে আপনাদেরকে আরেকটি বেডরুম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কমন আরেকটি বেডরুম এবং এই যে কমন বেডরুমটি আমরা আপনাদেরকে দেখাবো, এটার সাথে আপনারা সুবিশাল একটা বারান্দা, অর্থাৎ অবিশ্বাস্যভাবে বারান্দাটা এত বড় যেটা আমার হিসাবে প্রয়োজন পড়ে না, বাট তারপরেও এখানে অ্যাপার্টমেন্ট কর্তৃপক্ষ করেছে। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, এক কথা অত্যন্ত চমৎকার। এবং মূল্যটি আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মূল্যটি হলো 65 লক্ষ টাকা, 65 লক্ষ টাকা ফিক্সড প্লটটির মূল্য। তো 1500 স্কোয়ার ফিটে বিশাল সুবিশাল প্লটটা, এখানে আপনাকে ফিক্সড প্রাইসটাই বলা হয়েছে, সেখান থেকে কমানোর কোনো চান্স নেই। সো আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোথাও। তত।